ফিজিক্সের তৃতীয় অধ্যায়ের একটা অঙ্ক সমাধান করবো, একটা অঙ্ক করাই দেবো। আর এটা হচ্ছে মিলিত বেগের অঙ্ক। তো মিলিত বেগের অঙ্ক আমরা একটা সূত্র দিয়েই আমরা পারবো আশা করি। তো এনে বসে অঙ্কটাতে আমরা দেখি কি বলছে, 700 কেজি ভরের একটি গতিশীল ট্রাক 20 মিটার পার বেগে 1300 কেজি ভরের একটি স্থিতিশীল ট্রাককে ধাক্কা দেয় এবং ট্রাক দুটি মিলিত হয়ে সামনের দিকে চলতে থাকলে ট্রাক দুটির মিলিত বেগ কত? তো মিলিত বেগ মানে বলতেছে দুইটা ট্রাকের সমান বেগ, দুইটা ট্রাকের সমান বেগ। তাহলে আমরা যদি লিখি সূত্রটা, মিলিত বেগের সূত্রটা আমরা আগে জানতে হইব। মিলিত বেগের সূত্র হিসেবে আমরা লিখতে পারি আমরা M1 U1 plus M2 U2 সমান সমান লিখতে পারি আমরা M1 plus M2 by M2 into B। এটা হচ্ছে মিলিত বেগ। তাহলে আমরা মিলিত বেগ মানে বি এর মানটা বের করবো। তাহলে বি সমান সমান আমরা লিখতে পারি এই যে M1 plus M2 M1 U1 plus M2 U2। তো আমরা কি কি মান দেওয়া আছে আমরা লেখাম আগে, কি কি মান দেওয়া আছে, এখানে কি কি মান দেওয়া আছে। তাহলে এখানে কি কি দেওয়া আছে, এটা হচ্ছে 700 কেজি ভর। তাহলে এটা কার মান? 700 কেজি ভর মানে এম। তাহলে M1 প্রথম ভর সমান সমান হচ্ছে M1, তাহলে M1 সমান সমান 700 কেজি, এটা হচ্ছে 700 কেজি ভর, প্রথম গাড়ির ভর। তাহলে এটা প্রথম গাড়ির আদি বেগ কত? তাহলে প্রথম গাড়ির আদি বেগ হচ্ছে U1 সমান সমান হচ্ছে 20 মিটার পার সেকেন্ড ইনভার্স 1। আর দ্বিতীয় গাড়ি M2, দ্বিতীয় গাড়ির ভরটা কত আমরা জানি 1300, তাহলে 1300 কেজি। আর দ্বিতীয় গাড়ির যেহেতু এটা স্থিতিশীল, স্থিতিশীল বলছে, তাহলে স্থিতিশীল ট্রাক, তাহলে দ্বিতীয় গাড়ির আদি বেগটা হইব 0 মিটার পার সেকেন্ড ইনভার্স 1। এটাই। তো আমরা যদি এদিকে মানটা বসাই দিই তাহলে উত্তরটা হয়ে যাবো। তাহলে আমরা যদি M1 এর মান কত 700 ইন্টু U1 এর মান কত 20 যোগ M2 এর মান কত 1300 ইন্টু U2 এর মান কত 0। তাহলে M1 M2 এর মান কত, M1 হচ্ছে 700 যোগ আর M2 এর মান হচ্ছে 1300। তাহলে আমরা যদি এইগুলা ইকুয়েশন করি তাহলে মিলিত বেগের মানটা আই পড়বো। তাহলে একবারে আমরা জানি ক্যালকুলেটর করলে এটা মানটা আই পড়বো। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝছো, অনেক সহজ একটা অঙ্ক। আর এই অঙ্কটি পরীক্ষার মধ্যে 3 নম্বরের জন্য আসে, প্রতিবারই আসে, 3 নম্বরের জন্য আসে, গ নম্বরের প্রশ্নতে আসে। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটি পারবা, কারণ একবার সহজ সূত্রটা পারলে যে M1 U1 plus M2 U2 plus M1 plus M2 into B। তাহলে বি সমান সমান লিখতে পারি আমরা, এটা যেহেতু নিচে আছে এটা উপরে উপরে থাকবো, তাহলে এটা আমরা নিতে পারি। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝছো।